আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম তিন চাকার একটি আধুনিক ইলেকট্রিক স্কুটি নিয়ে, যেটি ব্যাটারি চালিত। এই গাড়ি চালাতে আপনাদের কোনো রকম ড্রাইভিং লাইসেন্স বা কাগজপত্রের দরকার হয় না। এই গাড়িগুলো আপনারা যে কেউ চালাতে পারবেন, নারী, পুরুষ, বৃদ্ধ এবং 10-12 বছরের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সী মানুষ এই গাড়িগুলো চালাতে পারেন, কারণ এগুলো চালাতে আপনার কোনো রকম বাড়তি ঝামেলা নেই এবং এই গাড়িগুলো পরিবেশ বান্ধব হওয়ার কারণে যে কোনো রাস্তায় যে কোনো অবস্থায় আপনি চালাতে পারবেন খুব সহজে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু দুই হাতেই ব্রেকিং সিস্টেম, একটা হচ্ছে সামনের চাকায় হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম এবং পিছনের চাকায় আমরা ব্যবহার করেছি ড্রাম ব্রেক। তো দুটি ব্রেকের স্বাদ পাচ্ছেন একটি গাড়িতে। এছাড়াও দুই হাতে ব্রেকিং সিস্টেম থাকার কারণে বয়স্ক, বৃদ্ধ বা শারীরিকভাবে অসুস্থ যারা অনেকে প্রতিবন্ধী, তারাও আমাদের এই গাড়িগুলো চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট, বিনিময়ে আপনি চালাতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। আমাদের এই গাড়িটি রয়েছে দুইটি কালারে, একটি হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে মেরুন কালার, লালের মধ্যে যে মেরুন কালার সেই কালারের মধ্যে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু তিন চাকার, আমাদের সেম মডেলের এই গাড়িটি আমরা দুই চাকার ভার্সনও দিচ্ছি। তো যাদের দুই চাকা প্রয়োজন তারা দুই চাকা নিতে পারবেন, যাদের তিন চাকা প্রয়োজন তারা তিন চাকার গাড়িগুলো নিতে পারবেন। আর আমাদের এই গাড়িগুলো একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আপনি মাত্র 5,000 টাকা বুকিং মানি দিলেই আমরা এই গাড়িগুলো আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যারা অগ্রিম টাকা দিতে ভয় পান তারা চলে আসবেন ই বাইক জার্নি শোরুমে। তো ফ্রেন্ডস, চলুন আমরা এই গাড়িটি কি কি রয়েছে একটু দেখি। প্রথমে যদি সামনের দিকে চলে আসি, খুবই সুন্দর দেখতে গাড়িটি। গাড়িটির নাম হচ্ছে XP-babui। আর এই বাবুই মডেলের গাড়িটি রয়েছে খুবই সুন্দর ইন্ডিকেটর লাইট, দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু ইন্ডিকেটর লাইট সিস্টেম রয়েছে। ইন্ডিকেটর গুলো খুব সুন্দরভাবে জ্বলবে। আমি যদি একটু জ্বালিয়ে রাখি, খেয়াল করবেন ফ্রেন্ডস, আমি গাড়িটি অন করলাম এবং গাড়িটি ইন্ডিকেটর দিলাম। ইন্ডিকেটরটা কিন্তু খুব সুন্দর একটা সাউন্ডও হচ্ছে। ইন্ডিকেটর সামনে, ডানে এবং বামে, পিছনে সব জায়গাতেই রয়েছে, দেখতেই পাচ্ছেন। ডানে দিয়েছি, আবার বামে দিয়েছি, বাম সাইডেরটা জ্বলছে। তো এই গাড়িগুলো খুবই দারুণ একটি সিস্টেম, লাইটিং সিস্টেমগুলো দারুণ। বিশেষ করে দেখতে পাচ্ছেন আমি পার্কিং লাইটটি জ্বালালাম, পার্কিং লাইটগুলো জ্বলছে। এরপরে যদি আপনি হেডলাইট জ্বালান, হেডলাইটটাও জ্বলবে। হেডলাইটটা কিন্তু আবার আপার ডিপার সুইচ রয়েছে, খুব ইজিলি আপনি আপার ডিপারও করতে পারবেন। তো ফ্রেন্ডস, গাড়িটি দেখতে খুবই সুন্দর। এবং এই গাড়িটির সামনের চাকার দিকে যদি আমরা চলে আসি, সামনে যে চাকাগুলো দেখতে পাচ্ছেন প্রতিটি চাকাই সামনে পিছনে তিনটি চাকাই ব্যবহার হয়েছে 10 ইঞ্চি টিউবলেস চাকা। ভিতরে কোনো রকম টিউব না থাকার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। এছাড়াও যে রিংটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। দেখতেই পাচ্ছেন অ্যালুমিনিয়াম এ্যালয় রিম ফ্রেন্ডস। আর এই যে দেখতে পাচ্ছেন ব্রেকিং সিস্টেমটা সামনে আমরা ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক হওয়ার কারণে গাড়িটি যত রানিং এ রাখেন খুব ইজিলি আপনি এটাকে ব্রেক করেই জমিয়ে ফেলতে পারবেন জায়গাতেই। তো ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা যে সাসপেনশনটা ব্যবহার করেছি এটা হচ্ছে হাইড্রোলিক সাসপেনশন, যার কারণে স্মুথলি যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালাবেন, শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না, খুব সুন্দর সাসপেনশন হবে। ফ্রেন্ডস, গাড়ির মাঝামাঝি যদি আমরা চলে আসি, মাঝখানে একটা ছোট্ট জায়গা রয়েছে, আপনি চাইলে এখানে ছোটখাটো বাজার সদাই ক্যারি করতে পারবেন। আপনি চাইলে 25 কেজি চাউলের বস্তা রাখলেও কোনো রকম সমস্যা নেই। এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় 180 কেজি থেকে 200 কেজি। আপনি এই গাড়িটিতে সুন্দরভাবে দুইজন মানুষ নিয়েও চালাতে পারবেন, পাশাপাশি বাজার সদাই করে রাখতে পারবেন। এবং এই গাড়ির যে ডিসপ্লেটি, এই ডিসপ্লেটা খুবই সুন্দর এলইডি মিটার, এটা দেখতে পাচ্ছেন ডিজিটাল এলইডি মিটার হওয়ার কারণে এখানে শো করবে আপনি কত গতিতে চালাচ্ছেন, শো করবে কত কিলোমিটার চালিয়েছেন এবং ব্যাটারি ক্যাপাসিটি কত ভোল্ট, পাশাপাশি চার্জিং লেভেলগুলো কমতে থাকলে আস্তে আস্তে সবুজ বাতিগুলো একটা একটা করে ব্ল্যাঙ্ক হয়ে যাবে। ফ্রেন্ডস, গাড়ির সাথে খুব সুন্দর দুই দুটি লুকিং গ্লাস থাকছে, থাকছে ডান হাতে সামনের চাকার ব্রেকিং সিস্টেম এবং বাঁ হাতে থাকছে পিছনের চাকার ব্রেকিং সিস্টেম। এছাড়াও আমরা গাড়ির সাথে দিচ্ছি দুই দুটি চাবির পাশাপাশি দুই দুটি রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোলগুলো দিয়েই আপনি গাড়ি একেবারে A to Z সবকিছু করতে পারবেন, চাবি ছাড়াই গাড়ি অন করতে পারবেন। আমি যদি গাড়িটি বন্ধ করে ফেলছি অলরেডি, এখন অন করতে চাই, ওয়াও, উপরের বাটনটি ডাবল প্রেস করার সাথে সাথে গাড়িটি অন হয়ে গেল। আবার যদি আপনি গাড়ি চালানোর পরে বন্ধ করতে চান, এই যে দেখতে পাচ্ছেন এখানে আনলক বাটনটি একবার প্রেস করলেই বন্ধ হয়ে যাবে। এরপর যদি গাড়িটি রেখে পার্কিং করে কোথাও যেতে চান, গাড়িটি লক করে ফেলবেন। গাড়িটি লক করলে একটু এদিক সেদিক যদি একটু ডানে বামে আমি নাড়াচাড়া করি তাহলে সাউন্ড করতে থাকবে। সিস্টেমটা খুবই সুন্দর এবং পিছনের চাকা অটোমেটিক লক হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমি দেখালাম না কারণ এখানে সিস্টেমটা আরো সুন্দর। আমি যদি বাম দিকে একটু সিটটা খুলতে চাই, বাম দিকে প্রেস করলে সিটটা খুলে যাবে। সিটটার ভিতরে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস রয়েছে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন গাড়ির সাথে ম্যাচিং করা মাডগার্ড, এগুলো ফাইবার প্লাস্টিক মাডগার্ড, শক্তপোক্ত মাডগার্ড এবং পাশাপাশি পিছনেও রয়েছে খুব সুন্দর সাসপেনশন। এই যে দেখতে পাচ্ছেন সাসপেনশন এবং রয়েছে 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর। ভিতর দিকে খেয়াল করলেই দেখতে পারবেন যে মোটরটি, এটি হচ্ছে ডিফেন্সিয়াল মোটর, 1000 ওয়াট শক্তিশালী মোটর। যে কোনো রাস্তায়, যে কোনো ভাঙাচোরা রাস্তায় আপনি সাবলীলভাবে চালাতে পারবেন, উঁচু নিচু পথেও আপনি এই গাড়িগুলো চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়ির পিছনে রয়েছে lighting system, parking light, shoe light, indicator light, সব ধরনের সিস্টেমই রয়েছে। তো গাড়িটা পিছনের দেখতেও লুকিং খুব সুন্দর। পাশাপাশি আমাদের নেম প্লেট রয়েছে, প্রতিটি গাড়িতেই আপনারা আমাদের নেম প্লেট পাবেন, A to Z সবকিছু। তো এই গাড়িটির নাম হচ্ছে XP-babui। আর XP-babui গাড়িটি পাচ্ছেন মাত্র 3 চাকার গাড়িটি 1,15,000 টাকায়। ডিসকাউন্ট দিয়ে আমরা 1,12,000 টাকা বিক্রি করছি। তো ফ্রেন্ডস, যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা এক্সট্রা কমিশন থাকবে। তো ফ্রেন্ডস, আমার এই গাড়িটি আপনারা যদি পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অথবা সরাসরি চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন প্রায় 40 থেকে 50টি মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। আপনার কোন গাড়িটি পছন্দ আমাকে জানালেই আপনি ইনশাআল্লাহ আশা করি ওই গাড়িটি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।